রাতে প্রেমিক প্রেমিকার বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বাসন্তী থানার ফুল মালঞ্চ পঞ্চায়েতের ছোপানের মোড় এলাকা। দুই পক্ষের বচসার মাঝে চলল গুলি, তবে সেই গুলির লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগলো প্রতিবেশী এক যুবকের শরীরে। বর্তমানে রক্তাক্ত অবস্থায় ওই যুবক একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। আপনাদের আবারও জানিয়ে রাখি, রাতে প্রেমিক প্রেমিকার বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বাসন্তী থানার ফুল মালঞ্চ পঞ্চায়েতের ছোপানের মোড় এলাকা। দুই পক্ষের বচসার মাঝে চলল গুলি, তবে সেই গুলির লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগলো প্রতিবেশী এক যুবকের শরীরে। বর্তমানে রক্তাক্ত অবস্থায় ওই যুবক একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। রাতে প্রেমিক প্রেমিকার বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বাসন্তী থানার ফুল মালঞ্চ পঞ্চায়েতের ছোপানের মোড় এলাকা। দুই পক্ষের বচসার মাঝে চলল গুলি, তবে সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগলো প্রতিবেশী এক যুবকের শরীরে। বর্তমানে রক্তাক্ত অবস্থায় ওই যুবক একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। রাতে প্রেমিক প্রেমিকার বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বাসন্তী থানার ফুল মালঞ্চ পঞ্চায়েতের ছোপানের মোড় এলাকা। দুই পক্ষের বচসার মাঝে চলল গুলি। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, এই মুহূর্তে যুবকের শারীরিক অবস্থা কেমন?
দেখো দিয়া, তোমাকে বলে রাখি, কয়েকদিন ধরে খবরের শিরোনামে কিন্তু বাসন্তী, আর এবারের খবরটা একটু স্বতন্ত্র। কারণ তোমাকে বলে রাখি, কয়েকদিন আগে এই ফুলমালঞ্চ এলাকার এক যুবক প্রতিবেশী এক যুবতীকে নিয়ে পালিয়ে যায় বিয়ের উদ্দেশ্যে। দু তিন দিন কাটাবার পরে গ্রামের মাতব্বরার সঙ্গে দুটো পরিবারের একটি কথাবার্তার মধ্যে সিদ্ধান্ত হয়, ওই যুবক মেয়েটিকে নিয়ে বাড়িতে আসবে, তারপরে তাদের বসে সিদ্ধান্ত নেওয়া হবে বিয়ে দেওয়া হবে কিনা। সেই মতো ওই যুবক তার যে প্রেমিকা তাকে নিয়ে গত রাত্রে বাড়ি ফিরে, ফেরার পরেই কিন্তু শুরু হয়ে যায় নিজেদের মধ্যে বচসা, বচসা থেকে হাতাহাতি, মারামারি। আর বচসা হাতাহাতি মারামারি দেখার জন্য আতিয়ার মোল্লা উৎসুক যুবক যখন ঘর থেকে বেরোচ্ছিল, ঠিক তখনই তার গায়ের কাঁধ ছুঁয়ে একটি গুলি চলে যায়। এই যে গুলিকে কেন্দ্র করে কে গুলি করেছে, কেন করেছে পরিষ্কার নয়, কিন্তু ওই যুবকের গুলি লাগে, তাকে সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া হয় তাকে বেসরকারি হসপিটালে। সেখানে বর্তমানে চিকিৎসক চিকিৎসকেরও চিকিৎসা করছে, কিন্তু গুলিটা মারাত্মক নয়। এদিকে প্রশাসনের সঙ্গে কথা বলে জানা গেছে এটা গুলির ঘটনা নয়, অন্য কিছু ছুটতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় দেখো, এই এলাকায় যাদের নিয়ে মারামারি, যাদের নিয়ে গন্ডগোল, তারা কিন্তু মুখ খুলতে চাইছে না। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছিলাম, প্রশাসনও পরিষ্কার জানিয়েছে যে গুলির ঘটনা নয়। যাই হোক না কেন, যে যার গুলি লেগেছে সে পরিষ্কার জানিয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছে গুলিরই ঘটনা এবং গুলি লেগেছে। ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে, এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি।
ধন্যবাদ গোপাল। স্থানীয় সূত্রে জানা গেছে, ফুল মালঞ্চ এলাকার এক যুবক ও এক যুবতীর প্রেমের সম্পর্কে টানে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। গত রাতে ওই যুবক যুবতীকে তার বাড়িতে ফিরিয়ে দিতে আসেন। সেই সময় যুবতীর পরিবারের সঙ্গে যুবকের তীব্র বচসা শুরু হয়। রাত বাড়ার সাথে সাথে বচসা চরমে পৌঁছায়।